নানা সমস্যায় জর্জরিত এমবিবি কলেজ কমপ্লেক্স 2 কোয়ার্টারের মানুষ। এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন আবাসনের মানুষ। তাদের বক্তব্য, গোটা আবাসন থেকে সিমেন্টের প্রলেপ খসে পড়ছে এবং পলেস্তারা খসে পড়ে আহত পর্যন্ত হয়েছেন আবাসনের লোকজন। তারপর আবাসনের দরজা জানালা অধিকাংশই ভেঙে চৌচির। আগাছায় ছেয়ে গেছে পুরো বিল্ডিং। দেখুন একবার। আবাসনে বসবাসকারী লোকজন জানিয়েছেন, সংস্কারের কোনো উদ্যোগ নেই। এর মধ্যে গত কয়েকদিন ধরে আবাসনে পানীয় জল সরবরাহ বন্ধ, শৌচালয়ের ময়লা ঘরে প্রবেশ করছে, যার ফলে একদিকে যেমন খাওয়ার জল পর্যন্ত আবাসনে নেই, তেমনি অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকতে হচ্ছে তাদের। সবচেয়ে বড় বিষয় হলো, তারা আতঙ্কে ভুগছে, যে কোনো সময় তাদের উপর ভেঙে পড়তে পারে এই আবাসনের দেওয়াল এবং ছাদ। এই বিষয়ে নেতাজি চৌমুহনীস্থিত পূর্ত দপ্তরে জানানো হলেও কোনো রকম আশ্বাস মিলছে না তাদের। এক প্রকার আতঙ্কে দিন কাটাচ্ছেন আবাসিকরা। তাদের দাবি, যদি এটা সংস্কার করা না হয়, তাহলে তাদের জন্য বিকল্প আবাসনের ব্যবস্থা করে দিতে হবে।
বিশেষ করে জলের সমস্যা অতিরিক্ত, ঘরে ঘরে মানুষ মরণের কথা। তারপরে ফাইনাল লেট্রিনটা যে অবস্থা, আমরা থাকতে পারতাছি না এখানে। গন্ধ, দুর্গন্ধ, সবাই অসুস্থ, বমি করতেছে, বমি বমি করতেছে সবাই, কেউ ভাত খাইতে পারতেছে না। আর লেট্রিন কি হারে চলছে, সেটা কেউ অনুমত সমস্যা নাই। লেট্রিন যেভাবে আইতাছে, এটা মনে হয় দেখলে তারা আপনারা বুঝতে পারবেন যে আমরা কি অবস্থা আছি, আমরা কি অবস্থা, গুয়োর মধ্যে থাকতাম না কিটা করতাম। আর গর্দর অবস্থা দেখতাছেন কি অবস্থা হয়ে গেছে। এনি টাইম আমরা মৃত্যু হইতে পারে। সেদিন একবার বিল্ডিং ভাঙ্গে পড়ছে, একজনের মাথার মধ্যে পড়লে একটা সেকেন্ড লাগে পড়তে পারছে না। পড়লে কি করলাম হইলাম তখন? তা আমরা সরকার তো আমরা কোয়ার্টার থাকা লাগে না, তো থাকতে না পারলে আমরা কি করব? যাতে আমরা হাউস না হাউস কাটতাছি কিন্তু, তাহলে আমরা অন্য জায়গায় কোয়ার্টার দিতে কোন দিয়ে এসে তারা এটা ঠিক করতে কোন আপাতত আমরা এখন এনে দিয়া
এটাও তো জলের লাইন আর ট্যাঙ্কির,
আর এই গুয়ের লাইনটা আর জলের লাইনটা এটা একসাথে হয়ে রয়েছে কিন্তু। তো আমরা কিভাবে খাইতাম জলটা? কিভাবে আমরা খাইয়া কি মারা যাবো নি?
বাচ্চারা তো অসুস্থ।
ঘরে ঘরে বাচ্চা আছে কিন্তু, ছোট ছোট বাচ্চা আছে ঘরে ঘরে, এই বাচ্চা কি মারা যাবো?
এখন মেশিন নষ্ট।
তো আমরা এখন কি করব? এখন মেশিন নষ্ট, আমরা অনেক টাকা খরচা করছি, তবে আমরা গরিব মানুষ হয়েছে, অনেক টাকা খরচা করছি, এ টাকা তো আমরা পারি না, আমরা কতদূর বেতন পাই?
মেশিন লাগবো না।
এরপর শুনেন, এরপর আমরা তো ঠিক টাকা ঠিক করছি, এই টাকা খরচা করতেছি, এটা আমরা দিব কে? সরকার দিত না তো, আমরা নিজের নিজের করছি কিন্তু।
এমবিবি কোয়ার্টারের অবস্থা খুবই খারাপ। সব দিকে জানালা দরজা ভাঙ্গা, বিল্ডিংয়ের ছাদ থেকে টুকরো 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 সব দিক দিয়ে পড়ছে। আপনি দেখেন না আপনার অবস্থাগুলি, একদম জানালা ভাঙ্গা, দরজা একটাও ভালো না, ল্যাট্রিনের দরজা ভাঙ্গা, এই বাথরুমের দরজা ভাঙ্গা, সব দিকে একই সমস্যা। ঘরে সাপ ঢুকে যায় জানালার ফাঁকি দিয়ে।
এখন দেখার দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। Vigil Eye Tripura.
জলের লাইন কবে এখন একটু বাসা।